Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, ভিডিওটা এখন সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে স্টার্ট করে দিয়েছি। তো সকাল থেকে ঘুম থেকে ওঠার পরেই প্রতিটা রুমে কিন্তু জানলাগুলো আমি খুলে দিচ্ছি। আর স্মৃতির জানো তো আজকের থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে, তো ও আগে পরীক্ষা মানে স্কুলে চলে গেছে রেডি হয়ে, তারপরে কিন্তু আমি জানলা টানলা সব কিছু খুলছি। কেন ও যতক্ষণ ঘরে ছিল ততক্ষণ কিন্তু আমি কিছু করিনি। আর আমার জানো তো ঠান্ডাটা বলেছি না, শীতটা একটু বেশি লাগে, ওই জন্য কিন্তু একটা মানে উপর থেকে মাথায় যাতে ঢাকা থাকে তার জন্য কিন্তু এখন, এখন একটু স্টলটা নিয়ে রেখেছি। তারপর একটু পরে কিন্তু খুলে দিয়েছি। আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো আমার জানো তো আবার মাথা যন্ত্রণাটা খুবই বেড়েছে, ওই জন্য কিন্তু আবার সকালে ঘুম থেকে ওঠার পর থেকে কিন্তু চশমাটা পরে নিচ্ছি। আর জানো এখন কিন্তু মুখে আর সেভাবে স্কিন কেয়ার সকাল থেকে কিছু করাই হচ্ছে না। আর এখনই যেহেতু করাটা উচিত শীতকালে, কিন্তু এখন স্নান করার পরও এমন কি হচ্ছে না, তো সেই জন্য একেবারেই হয়তো বিকেল দিকে করি, মানে নিচে গিয়ে। আর উপরে হয়তো কখনো ক্রিম ট্রিম লাগিয়ে নিলাম, যদি মনে হয় আর কি যে স্নান করার পরে ভালো লাগছে না, তখন একটু হয়তো লাগিয়ে নিলাম। নইলে কিন্তু একেবারেই যে একটা সিস্টেমে ছিল সেই জিনিসটা কিন্তু এখন ছোটো দিনের বেলাতে আর সময়ই পাওয়া যাচ্ছে না। আর তার মধ্যে দেখো এই সব কিছু ঘরের কাজ তো শেষ করতেই হবে টাইমে। আর আমার মনে হয় যদি কাজগুলো টাইমে শেষ হয়ে যায় তাহলে আমি একটু নিজের মতো করে মানে সময়টা থাকবো আর কি। আর এখন জানো তো সময় পেলেই মনে হয় একটু ছাদে যাই, আর না হলে বাইরে রোদে সবাই থাকে আর বসে, সেইখানেই মনে হয় যায় আর কি। তো সে তার মধ্যে কিন্তু আর চুল ছাড়ানো বা ক্রিম লাগানো এইসব কিন্তু কিছু হয় না। আর দেখো এখানে দরজা জানলাগুলো আমি মুছে নিচ্ছি, আর ঘরগুলো ফার্স্টে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ওই দরজা জানলাগুলো একটু হালকা মানে আলতো হাতে আর কি ডাস্টিংটা করে নিচ্ছি। আর এই জানো ফ্রিজটা তো যখন থেকে কেনা হয়েছে তখন থেকে মানে ফ্রিজটা পরিষ্কার করাই হচ্ছে না। আর ওই জন্য জানো তো সবজি এখনও অনেক মানে যত আনা হয়েছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে শেষ করছি। আর বলেছি যাতে সবজি না আনে তাহলে ফ্রিজটা খালি হয়ে যাবে, আর আমি কিন্তু একবার ভেতরটা পরিষ্কার করে নেব। তো ভেতরটা একদিন ভালোভাবে ডিপ ক্লিন তো করবোই, আর বাইরেটা হালকা মুছে নিলাম। আর বেশ ভালো ধুলো পড়ে জানো তো, এই ফোনে ক্যামেরায় হয়তো তোমরা বুঝতে পারছো না এত ধুলো পড়ে না। আর যে কোনো জায়গাতেই, শুধু ফ্রিজটা বা জানলাটা বললে হবে না, যে কোনো জায়গাতেই খুবই ধুলো পড়ে যায়। আর সকাল দিকে একটা সবজিওয়ালা নিয়ে এসেছিলো শাক, সেইখান থেকে আমি দুটো শাকের আটি নিয়ে নিয়েছি, লাল শাক ওই কিনেছি। আর শাকটা তো এখন হবে না, অত বাছাবাছি করতে সময় লাগবে। আর তার মধ্যে কিন্তু মাছ এসেছিলো বাইরে, আমরা কিন্তু সেভাবে বাইরে দুয়ারে মাছ কিনতে যাই না, কিন্তু আজকেই গেছিলাম আর কি। তো ডুগু ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে গেছে, আর যেন মোজা পরেই চলে গেছে, আর এমনকি পাশের বাড়িতেও চলে গেছিলো। আর সকাল দিকে ঘুম থেকে ওঠার পরেই ও একটু বায়নাও ধরে এখানে সেখানে যাওয়ার জন্য।
তো ওইখানে অনেকক্ষণ তো ছিল, তারপরে কিন্তু আমি গিয়ে মানে ওদের বাড়ি থেকে আমি তিনবার গেছি, তিন তারপরে এসছি। ওই করতে কিন্তু আমার অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। আর এখানে রান্নার মধ্যে শুধু আমি ফুলকপি আলু ভাজা মানে বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর সেইভাবে আজকে কিছু রান্নার চাপ নেই, মানে যেই মাছটা কেনা হয়েছে সেই মাছটা কিন্তু আজকে মাই রান্না করবে সর্ষে দিয়ে। মা ওই সর্ষে পোস্ত দিয়ে যে মাছটা করে সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো এখানে ডুগুকে আমি গিয়ে ওদের ছাদ দিয়ে মানে ছিল আর কি, ছাদ থেকে গিয়ে নিয়ে এসেছি। আর আসার পরে ওই যে মা লেজ কুরকুরে এনে রেখে দিয়েছিলো, সেখান থেকে একটা লেজ দিয়ে দিয়েছি। আর বসে বসে ওই যে লেজের প্যাকেটটা খাচ্ছে আর কি। আর এখন সবসময়তে জানো তো যখনই ফাঁকা থাকে তখনই বলে মা ম্যাগি বানিয়ে দাও, ম্যাগি খাবো। তো ওকে কতই বোঝায় যে ম্যাগি খাওয়াটা ভালো না, কিন্তু ও তো বুঝতে চায় না। আর ও কেন স্মৃতিও সেভাবে বুঝতে চায় না। তো এখন আপাতত মানে লেজটা দিয়েছি। আর দেখো লেজটাও হয়তো ভালো জিনিস না, কিন্তু বাচ্চাদেরকে এক জায়গাতে মানে রাখার জন্য কিছু না কিছু দিতেই হয় হাতে। আর ফোন তো একেবারেই দেখাটা ভালো নয়, কিন্তু ফোনটাও দিতে হয়, কেন ওই সব জিনিস যদি না দিই তাহলে কিন্তু কোনো মতেই ও এক জায়গাতে থাকবে না। আর এখন ওর বাবাও বাইরে রয়েছে যেহেতু, আর স্মৃতি তো স্কুলে আছে। আর আজকে তাও স্মৃতিদের মানে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে স্কুলে, মানে পরীক্ষাটা যদি ওদের দশটার সময়তে বলেছে ইয়ে আর কি পরীক্ষাটা শেষ হবে। তো ওর বাবা বলেছে একেবারে স্মৃতিকে নিয়ে আসবো, তো আসতে তো একটু সময় লাগবে, ওই জন্য কিন্তু আমি এখনও বাথরুমে স্নানে যে ঢুকিনি, ভেবেছি আগে স্মৃতি স্কুল থেকে আসুক, তারপর ওকে জলখাবারটা দিয়ে তারপরে কিন্তু স্নানে ঢুকবো। আর এই যে এইগুলো হালকা ফুলকো মুছে নিচ্ছি দেখো। আর সেদিকে কিন্তু ওর বাবা বলেছে নিয়ে আসবো, ওই জন্য কিন্তু আমি এখনও এগুলোই করে নিচ্ছি। আর দেখো এইসব করতে করতে কিন্তু স্মৃতি স্কুল থেকে চলে এসছে। আর ওদের আজকের থেকে পরীক্ষা মানে পরীক্ষাটা স্টার্ট হয়েছে আর কি, এক্সামটা। তো সেই জন্য আমি ওকে দেখছিলাম কি কী এসছে কি কি না ধরছিলাম। তো বাংলা পরীক্ষা রয়েছে, আর কালকে রাত্রেবেলাতে বাংলা আমাকে অনেকগুলোই ধরিয়েছিল, তো সেই সবের মধ্যে এসেছিলো। আর কি কী সব পেরেছে না পেরেছে সেইগুলোই দেখছিল আর দেখাচ্ছিল। আর স্মৃতি কী করেছে, ও ঠাম্মার কাছ থেকে একটা কুরকুরে প্যাকেট নিয়ে এসছে, আর সঙ্গে সঙ্গে যেন তোর ডুগু পুরো প্যাকেটটা নিয়ে নিল। সেটার জন্য স্মৃতি রাগ হয়ে গেছে, বলছে আমারটা কেন নিয়েছে। তো আমরা সেটাই বোঝাচ্ছি, ওর বাবা ওকে বোঝাচ্ছে যে ওর যেহেতু ছোটো বাচ্চা কিছু করার নেই সেই সব নিয়েই। আর এই যে এখানে ওর স্কুল ড্রেসটা খুলে নিলাম। আর ও দেখো কিছু ঠোঙার মধ্যে দেখতে পাচ্ছ প্লাস্টিকে, সেখান থেকে কিন্তু আলুর চপ নিয়ে এসেছিলো স্মৃতি আজকে খাওয়ার জন্য। তো ওকে ওকে স্মৃতিকে আর ওর বাবাকে দুজনকে একসাথে জলখাবারটা দিয়ে তারপর আমি কিন্তু স্নানে ঢুকে গেছিলাম। আর আজকে একটু স্নান করার পরে শাড়িটা পরে নিয়েছি, তার কারণ হচ্ছে শাড়িগুলো জানো তো রাখা রাখাই নষ্ট হয়ে যাচ্ছে। এই শাড়িগুলো অনেক পুরনো শাড়ি হচ্ছে, ওই যে বিয়ের সময়তেই সেই সব শাড়িগুলোই রয়েছে, আমরা তো সেভাবে শাড়ি পরি না, ওই শাড়িগুলোই রয়ে গেছে। আর এই শাড়িটা খুবই মোটা, তো ভেবেছি এখন শীতটা স্টার্ট হচ্ছে, তো এই সময়তে যদি শাড়িটা এই এমনি ধরনের শাড়িগুলো যদি ঘরে পরি তো বেশ অনেকটাই আরাম লাগবে, ওই জন্য কিন্তু শাড়িটা পরে নিয়েছি আজকে।
আর এই যে এইসব করার পরে আমার মানে ওই মনে হচ্ছে কখন আমি ছাদে যাই, ছাদে গিয়ে রোদে বসি। তো ছাদে গিয়ে যদি রোদে বসি তাহলে নিচে অনেক কাজ আছে, সেই কাজগুলো কিন্তু মানে আর আমি একা একা যদি ছাদে থাকি তাহলে কি করে হবে, কারণ ডুগু এখন স্নান করবে, করেনি, তারপর স্মৃতি স্নান করবে, তারপর ওদের মানে ভাত খাওয়ানো, ঘুম পাড়ানো এসব তো রয়ে গেছে। ওই জন্য কিন্তু সেভাবে ছাদে বসা এখনও মানে হয়ে উঠছে না। আর ডুগুকে বলছি ছাদে ভাত খাওয়াবার জন্য, কিন্তু ও মানে ফোন দেখে দেখে নিচেই খাবে, সেই জন্যই। তো দেখো আস্তে আস্তে পুজোটাও সেরে নিলাম। আর আগে জানো তো পুজোটা কিন্তু মা বা দিদি করতো, এখন আমিই তো করি। দিদি তো ওই বাড়ি চলে গেছে, আর মাও এখন ওপরে সেভাবে আসতে পারে না, আসে খুব কম আসে। আর তারপরে একেবারে জলখাবারটা খেয়ে নিয়েছি আমিও। জলখাবার খেয়ে কিন্তু কাপড় মেলতে এসেছি। আমি কিন্তু পুজো করার পরে আর কিছুই করি না, আগে ওই জলখাবারটা খেয়ে নিই। তারপরে এই যে দেখো আমি কাপড় মেলতে এসেছি। এখনও কিন্তু আমি মুখে না কোনো ক্রিম লাগিয়েছি, না কিন্তু আমি চুলটা আঁচড়েছি। তো আমি এখানে ছাদে কাপড় মেলতে মেলতে কিন্তু স্মৃতি আর ডুগু চলে এসেছিলো, তা ওদেরকে একেবারে স্নানটা করিয়ে নেমেছিলাম। তো তারপর দেখো মা যে করেছে, মা সরষে দিয়ে মাছটা সেটাও দিয়েছে, আর ডুগুর জন্য দুটো পিস এমনি ভাজা দিয়েছে, একটু মাছের তেল ভাজা দিয়েছে। আর এখানে পালক শাক আলু ওই সরি কুমড়োর তরকারি হচ্ছে, ওই ওই কুমড়োর তরকারিটাও দিয়েছে। আর এখানে ফুলকপি আলু ভাজা করেছি আমি, আর তো কিছু করিনি আজকে। তো এইসব হয়ে গেছে, এবার ডুগুকে কিন্তু খাওয়ানো হবে। আর আমিও ডুগুর সাথে একটু শুয়েছিলাম, সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো তারপর একেবারে দেখা হচ্ছে বিকেল দিকে। এখানে কিন্তু আমাদের খাবার টাবার খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম। তারপর ঘুম থেকে ওঠার পর যা যা কাজকর্ম থাকে বিকেল দিকে সেই সব করে নিয়েছি। আর এখানে আমি আর ডুগু এসেছি ছাদে। আর ডুগুকে ভেবেছি দুধ বিস্কুটটাও খাইয়ে নেবো। আর এই এই যে আমাদের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। সেভাবে তো গাছ লাগানোর মতো মানে জায়গা নেই, কিন্তু যেটুকু জায়গা রয়েছে টবগুলো সেগুলোর মধ্যে লাগিয়ে নিয়েছি। বাগানে রয়েছে কিছুটা মাটির জায়গা, তো ওই সেখানে কিন্তু আমি আর লাগাই না, ছাদেই লাগাই। আর এখানে আগে আগের বছর জানো তো একটা ক্যাপসিকামের গাছ লাগিয়েছিলাম, অনেক ক্যাপসিকাম হয়েছিল। তো সেই জন্য দেখো এবারে ওই জায়গাতেই লাগিয়েছি, কিন্তু দুটো লাগিয়ে নিয়েছি। এবার দেখা যাক কি হচ্ছে। আর এখানে তো লঙ্কা গাছটা তোমরা অনেক দিন ধরেই দেখছো, এখানে কিন্তু বেশ ভালোই লঙ্কা হয়, মানে আমার হয়ে যায় আর কি। আর নিচেও কিন্তু অনেক লঙ্কা গাছ রয়েছে, আর ওইখান থেকে কিন্তু লঙ্কাগুলো বেশ অনেকটাই হয়। আর দেখো আমার দেখে দেখে কিন্তু ডুগুও জল দিচ্ছে। তো আবার কি করছে, এমনভাবে জলের বোতলটা ধরছে মানে নিজের দিকে আর কি, সোয়েটারে প্যান্টে জুতোতে ভিজে যাবে, সেই সেই জন্য ওকে মানা করছিলাম আমি। তো আমি আর ডুগু এখানে একটা ফুটবল নিয়ে এসেছিলাম, আর সেটাই কিন্তু খেলছিলাম। তারপর অনেকক্ষণ পরে ওপর থেকে নামার পরে সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, কলের জল ভরে নিয়েছি। তো তারপরে স্মৃতি বলে গেল একটু পাস্তা বানাবার জন্য। তো আজকে জানো তো সর্ষে দিয়ে মাছটা খাওয়ার পর সেভাবে পাস্তা খাওয়ার আমার ইচ্ছে নেই, তো ও যেহেতু বলেছে সেই জন্য একটু বানিয়ে দিচ্ছি। তো একটু বানাতে গিয়ে তাও অনেকটাই বানানো হয়ে গেছে। আর জানো তো চাউমিন পাস্তা এইসব করতে গেলে কিন্তু মা খুব খেতে ভালোবাসে, ওই জন্য একটু মায়ের জন্য নিচে দিয়ে পাঠিয়ে দিলাম, আর স্মৃতিকেও একটু বানিয়ে দিলাম, আর আমি একটু খেয়েছি। ও তো একেবারে খায়নি। আর ভেবেছি কোনো ব্যাপার না, যদি থাকে তো থেকে যাবে, কালকে আবার স্মৃতিকে দিয়ে দেবো গরম করে।
হ্যাঁ, শীতকালে জানো তো কিছু যদি রাত্রিবেলাতে বানাই আর তাহলে যদি থেকে যায় তো সেটা কিন্তু সকালের দিকে জলখাবারে হয়ে যায় আর কি, তো সেই জন্যই বানিয়ে দিলাম। তো দেখো এখানে গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, যেটা মানে বাড়িতে ছিল একটু একটু সেটাই দিয়ে দিয়েছি। আর ফুলকপি আলু ভাজা তোমরা দেখেছো দুপুরবেলাতে করেছিলাম, সেটা একটু ছিল মানে ছিল আর কি, সেটাই মিক্স করে দিয়েছি। আর বেশ ভালো লাগছিলো জানো তো, ফুলকপি আলু আর গাজর আর ক্যাপসিকাম আর পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, খেতে বেশ ভালো লাগছিলো। আর এখানে তেল দিয়ে ভেজে নিচ্ছি, এখানে নুন দিয়ে দিয়েছি একটু, সেটা দেখালাম না। তারপর একটু সয়া সস দিয়েছি, একটু চিলি সস দিয়েছি, একটু টমেটো সস দিয়েছি আর একটু পাস্তা মশলা দিয়েছি বাস। আর এক হাতে যেহেতু ক্যামেরা ধরে রেখেছি সেই জন্য কিন্তু খুব একটা মানে ভালোভাবে বোঝা যাচ্ছে না, একটু যেহেতু মানে ক্যামেরাটা হিলছে সেই জন্য কিন্তু আমি মুখে বলে দিলাম। আর আমার এই কড়াইটা জানো তো খুবই ছোট আর অনেকটাই মানে সাড়াসাড়ি করে যতক্ষণ না ধরি ততক্ষণ কিন্তু অসুবিধা হয় নাড়াতে। তো দেখো এখানে আস্তে আস্তে পাস্তাটা করে নিচ্ছি। আর ডুগু কিন্তু ফোন দেখছে, ও আবার জিদ নিয়েছিল ম্যাগি খাওয়ার জন্য, তো ওকে বললাম যে আজকে একটু পাস্তা খেয়ে নাও। তো একটু পাস্তা নিয়েছিল আর সেটা মানে সেটা নিয়ে কিন্তু ফোন নিয়ে বসেছিল। ও সেভাবে খেতে পারে না, কিন্তু একটু নিয়ে নিলে বসে থাকে আর কি। তো স্মৃতিকে, মাকে, ডুগুকে সবাইকে দেওয়ার পরে এটা কিন্তু আমি নিজের জন্য নিয়ে নিয়েছি। আর আমি বসে বসে বিছানার মধ্যে খেয়েছি, টেবিলে রেখেছিলাম কিন্তু খাওয়ার সময়তে আমি বিছানার মধ্যে বসে বসেই খেয়েছিলাম আর কি। তো তারপরে এটা অনেকক্ষণ পরে মানে স্মৃতি পড়তে বসছিল, ডুগুকে আমি রেখেছিলাম অনেকক্ষণ পরে রাত্রিবেলাতে। আজকে কিন্তু রাত্রে কোনো খাবার বানাইনি, আজকে রাত্রিবেলাতে ও স্মৃতির ইচ্ছে হয়েছিল বিরিয়ানি খাবার, অনেকদিন ধরেই বলছিল বাবাকে, তো লাস্টে বাবা আজকে কিনে এনে দিয়েছে আর কি। তো আমার ভালোই হয়েছে, আজকে আর আমার রান্না বান্নার কিছু ঝামেলা রইলো না, আজকে রাত্রিবেলাতে বিরিয়ানি খেয়ে নিয়েছি। তো দুটো প্যাকেট নিয়ে এসেছিলো, দুটো প্যাকেটের মধ্যে কিন্তু দু প্লেটে আমাদের তিনজনের হয়ে গেছে, কারণ স্মৃতি তো সেভাবে খেতে পারে না। তারপর যেহেতু দেখবে চিকেনের পিসগুলো বেশ বড় বড় থাকে, সেই জন্য কিন্তু একটা লেগ পিস খেয়ে দিয়েছিল, তো সেটা স্মৃতি খেয়েছে, আর একটা পিস এমনি পিস বড় পিস দিয়েছিল সেটা ও খেয়েছে। আর আমি জানো তো এমনি বড় বড় পিস খেতে পারি না, আমার খুব একটা ভালো লাগে না। তো এই যে দু প্লেটের মধ্যে আরেকটা প্লেট এনে আমরা তিনজনে কিন্তু ভাগ করে খেয়ে নিয়েছি। আজকে ডিনারে এটাই ছিল। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আজকের মতো এখানে টাটা, বাই বাই, কালকে আবার দেখা হবে।